অনুষ্ঠান বাড়িতে তো পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা হয়। আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়াই অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি রান্না করছি, মানে আলু পটল চিংড়ি। মাত্র দুটো উপকরণ অ্যাড করলেই কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো রান্না হবে, তবে পেঁয়াজ রসুন ছাড়া। এমন অনেকে আছেন যারা মাছ খান কিন্তু পেঁয়াজ রসুন খান না, তাদের জন্য স্পেশালি এই রান্নাটা। তার জন্য পটলগুলো সর্ষের তেলে বেশ লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা বেশিক্ষণ ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। কিছুক্ষণ মতো ভেজে আমি চিংড়ি মাছটা নামিয়ে নিচ্ছি। আবারও ওই কড়াইতেই তেল দিয়ে দেবো। আপনারা চাইলে আলাদা কড়াইও নিতে পারেন। আমি ওই কড়াইতেই তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো বেশ লাল করেই ভেজে নিচ্ছি। আলুগুলো এমন ভাজতে হবে যাতে ভাজতে ভাজতেই অর্ধেকেরটা সিদ্ধ হয়ে আসে। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। আমি আর আলুগুলো ভেজে তুলছি না, তাই জন্য তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে আরও কিছুক্ষণ মতো ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সময় গ্যাসের আঁচটা একদম সিম করে রাখা আছে, না হলে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পুড়ে যাবে। কিন্তু সিম করে রান্না করলে খুব সুন্দর একটা কালার আসে। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে কিছুক্ষণ কষানোর পর এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তারপরে বেশ খানিকক্ষণ মতো গ্যাস সিম করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ কষানোর পর মিক্সির জার ধোয়া জল দিয়ে দিলাম। যেই মিক্সিতে জারে টমেটো বেটেছিলাম সেই জলটাই দিয়ে দিলাম। এবার মশলাটা কষতে দিয়ে সেই দুটো উপকরণ বেটে নিচ্ছি, এক চামচ চার মগজ আর নারকেল কোড়া। আমার কাছে যথারীতি ফ্রেশ নারকেল থাকে না বলে আমি ডেসিকেটেড কোকোনাট নিয়েছি, সামান্য জল দিয়ে বেটে নিয়েছি। এবার মশলার মধ্যে বাটাটা দিয়ে দিলাম। বাটাটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব মিডিয়াম আঁচে প্রায় দু থেকে তিন মিনিট মতো। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। বেশি ঝোল করব না বলে জলটা একটু বুঝেই দিচ্ছি, কারণ আলু আর পটল সিদ্ধ হতে হতে অনেকটাই জল টেনে যাবে। এবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তারপরে গ্যাস সিম করে ঢাক ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করছি।
মাঝে একবার ঢাকনাটা খুলে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে ভালো করে মিশিয়ে আবারও তিন থেকে চার মিনিট মতো ঢেকে রান্না করব। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। ওপরে তেল ভেসে উঠেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, পটলও সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো এক চামচ ঘি আর এক চামচ গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি, তাও আবার পেঁয়াজ রসুন ছাড়া। আশা করছি আজকের রান্নাটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।